হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে আজ একটা রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখো, এটা হচ্ছে একটা হচ্ছে ইলিশ মাছ আর একটা হচ্ছে রুই মাছ। এই যে পাঁচ পিস যেটাতে রয়েছে এই লেঞ্জা সহ, এটা হচ্ছে ইলিশ আর এটা হচ্ছে রুই মাছ। এই যে এর যেটা হাত দিচ্ছি ওটা হচ্ছে রুই মাছ, আর ইলিশ মাছ তো সবাই চিনো বন্ধুরা। আর এই টিফিন বাটিতে এটা হচ্ছে ইলিশ মাছ। তো আমরা পাঁচজনাই ছিলাম, তাই পাঁচটি ইলিশ মাছ রান্না করব। তো চলো তোমাদেরকে আজকে ইলিশ ভাপা রান্না করে দেখাবো। তো ইলিশ ভাপাটা মানে অল্প উপকরণে অল্প সময়ে মানে ইলিশটা খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে রেসিপিটা রান্না করে দেখাবো। তো দেখো, এখানে আমি মশলাটা সর্ষেটা বেটে নিয়েছি, আর এখানে কতগুলো কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছি, আর মাছটা আমি আগে থেকে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম দুটো মাছেই। এরপর চলো এটাকে রেডি করে নিই। আমি বললাম, বাবাকে বললাম তুমি মশলাটা রেডি করো, আমি ক্যামেরাটা অন করি। তাই আমি ক্যামেরাটা ধরলাম আর বাবাকে মশলাটা রেডি করতে বললাম। তো আমি সর্ষেটা হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এটা একটা ট্যান্ড স্টিল মানে ক্যাঙে বা যার যেমন পাত্র, টিফিন বাটি, মানে যেমনই থাকবে সেরকমই তে এটা করতে পারো। তো আমি এটা একটা ছোট্ট ক্যাং নিয়ে, খুব একটা ছোট নয়, মাঝারি ধরনের ক্যাং নিয়ে করলাম। তো ক্যাংয়ের মধ্যে দেখো বন্ধুরা, এখানে প্রথমে আমি সর্ষেটা নিয়ে নিয়েছিলাম, তারপর একটু জল দিয়ে মশলাটা ভালো করে এই যে চামচে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মানে বাবা মেখে নিচ্ছে। আর কাঁচা পাকা লঙ্কাগুলোও কিছুটা দেওয়া হয়েছে আর বাকিটা আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর এরকম ইলিশ ভাপা কোন কোন বন্ধুরা খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর যারা খাওনি রেসিপিটা দেখে নিও, বাড়িতে অবশ্যই খেও, খুব টেস্টি খুব সুস্বাদু হবে। তো দেখো এখানে কাঁচা পাকা চিরা লঙ্কাগুলো কতগুলো দিলাম, আর এখানে সর্ষের তেলটা সর্ষে কাঁচা সর্ষের মধ্যে দিয়ে এভাবে চামচে করে ঘুরিয়ে নিতে হবে, যাতে সর্ষের তেলটা আর বাটা সর্ষের মধ্যে ভালো করে এভাবে মিক্স খেয়ে যায়। আর অল্প লবণ দিয়ে দিলাম, মশলাটার সঙ্গে লবণ দেওয়া ছিল, আর কিছুটা লবণ লাগে। জানো তো বন্ধুরা, এই যে ইলিশ ভাপা, এটাতে একটু লবণটা বেশিই লাগে, যতই লবণ দেওয়া হোক না কেন তো মনেই হয় না যে লবণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, পরিমাণ মতো লবণটা কম বেশি করে দিয়ে দিও।
আর এটা মানে খেতে যেমন মানে সর্ষের ঝাঁঝ আর ইলিশ মাছের মানে টেস্টে আর সর্ষের ঝাঁঝটা গরম ভাতের সঙ্গে যা লাগে না, হেভি। তো বানিয়ে বাড়িতে একবার দেখো। আর অনেক জানি অনেক বন্ধুরা এরকম ভাপা ইলিশ খেয়েছো বা রান্না জানো, তো কে কীভাবে করো সেটা তো জানা নেই, তো আমরা এভাবেই করি, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। তো এভাবে ইলিশ ভাপা কোন কোন বন্ধুরা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। মশলাটা রেডি হয়ে গেছে। তো এরপরে দেখো কাঁচা মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো একটি একটি করে মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে। ইলিশ মাছ খুব নরম হয় তো, তাই একটু সাবধানেই মানে করতে হয়। ইলিশ মাছ দেখবে বন্ধুরা অল্পতেই মানে ভেঙে যায়, তাই না? ইলিশ মাছ অনেকে অনেক রকম করে রান্না করে, তো আমার মানে আমার মানে ব্যক্তিগতভাবে আমার স্পেশালি মানে স্পেশালভাবে আমার ভাপা ইলিশটাই খুব ভালো লাগে, তাই ভাপা ইলিশই বানিয়ে নিলাম। দেখো আর বাকি যে কাঁচা লঙ্কা চিরাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর লাস্টে আর একটু ওপর থেকে এরকম কাঁচা সর্ষের তেল এভাবে দিয়ে দিতে হবে। প্রথমে একবার দিয়ে মাখিয়ে নিতে হবে, তারপর সব কিছু মাছটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে আর একটু কাঁচা তেলটা ছড়িয়ে দিয়ে রেডি করে নিতে হবে। তারপর ঢাকনাটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনাটা ঢাকা দেওয়ার পর এরকম চুলোয় একটা কড়াই বা আর যেরকম পাত্র, যে গরম জল করা অন্য কিছু দিয়েও মনে হবে, এরকম একটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে নিলাম। তো দেখো এখানে কড়াইতে জল দিয়ে জলটাতে ক্যাংটা বসিয়ে দিতে হবে। একটু বেশি করে জলটা দিতে হবে, কারণ এটা তো একটু সেদ্ধ হবে, তাই তো। তো দেখো এর এর ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিতে হবে। তো আমি একটা আস্ত ইট দিলাম চাপিয়ে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তোমরা একটা ভারী জিনিস যেমন হোক চাপিয়ে দেবে, আমি একটা ইঁটই দিলাম, তো যাতে মানে ভালোভাবে ভাপটা হয়ে যায়। তো মোটামুটি চল্লিশ মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর ক্যাংটা নামিয়ে নিলাম। তো দেখো চল্লিশ মিনিট ফোটানোর পর আমি ক্যাংটা নামিয়ে নেওয়ার পর এই যে এই পজিশনে এসেছে। যখনই ক্যাংয়ের ঢাকনাটা খুললাম না বন্ধুরা, তখন সর্ষের ঝাঁঝটা যা লাগলো না, মানে হেভি। ইলিশ মাছের ভাপা ইলিশ মাছ সর্ষের ঝাঁঝালির সেন্ট হেভি লাগবে গরম ভাতের সঙ্গে। তো চলো তোমাদেরকে এরপর ইলিশ মাছটাকে একটা বাটির মধ্যে তুলে দেখায়। এই যে একটা বাটির মধ্যে একটা পিস আমি তুলে দেখালাম। আর মশলাটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর একটা মানে ভাসা ভাসা তেল আর আর মানে কি বলবো সর্ষেটা হয়েছে। গরম ভাতের সঙ্গে ঝাঁঝালো সর্ষের লোভনীয় রেসিপি খুব দারুণ লাগে।
আমার তো খুব ভালো লাগে। অনেকে ভাপা ইলিশটা অনেকে পছন্দ, অনেকে পছন্দ না। তো কোন কোন বন্ধুরা পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর বাড়িতে রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আর এই যে ইলিশ মাছটা ভাপা করে নিলাম। আর এই রুই মাছটা ভাবলাম যে ভেজেই নিই, ভাজা ইলিশ ভাপা আর এটা দুটোই রান্না ভালো লাগবে না, তাই না? তো এটাকে ভাবলাম গরম গরম ভাতের সঙ্গে ভাজা আর ভাপা ইলিশ দুটো, মানে ঝিমঝিম বৃষ্টি পড়বে বাইরে, আর এরকম ভাজা মাছ আর ইলিশ মাছ হেভি জমে যাবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।